নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন নিশ্চয়ই, থাকুন এই কামনা করি। আজকে আপনাদের শীতের পরেই আপনাদের যে গাছটা নিয়ে এখন থেকে পরিচর্যা শুরু করতে হবে সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। যাদের অ্যাডেনিয়াম আছে, প্রচুর লোক অ্যাডেনিয়াম আছে, সে যে পদ্ধতি হোক, গোবিশাম হোক আর অ্যারাবিকাম হোক, এখন থেকে শুরু করতে হবে। দেখুন আমি সব গাছ দেখুন কী করে তুলে ফেলেছি, তুলে ফেলেছি। এখন থেকে আপনাদের গাছগুলোকে তুলে ফেলতে হবে। তুলে ফেলে কি করতে হবে দেখুন, একটা একটা গাছ দেখাই, কোনো গাছে পাতা নেই, পাতা কেটে দিয়েছি, এরকম পাতাগুলো কেটে ফেলতে হবে। এই প্রায় এটা হলুদে পড়ে যাবে পরে, ঠিক আছে, এরকম হলুদে পড়ে যাবে এটা, এরকম আর রস বেরোচ্ছে না। এই যে বড় অ্যাডিনিয়ামটা দেখছেন, এটা সব গাছ তোলা হয়নি এখনো, এটাকেও আমরা তুলে ফেলবো, এরকম করে তুলে ফেলবো গাছটা। এবার জলে জলে দিয়ে দেবো, জলে ধুয়ে রেখে দেবো। এই দেখুন এটা বড় গাছ, এই তুলে রেখে দিয়েছি। এই যে বড় গাছ কতটা, এরকম ধুয়ে এরকম রেখে দিন। কেউ টাঙিয়ে রাখতে পারেন, আমি এই ক্যারেটে রেখে দিই। এটা কিন্তু এখন আমি বসাবো না, এটা ডিসেম্বরে শেষ করলাম, এটা আমরা জানুয়ারি না ফেব্রুয়ারি মাসে গিয়ে বসাবো, মানে এক মাস দেড় মাসে রেখে দেবো। যাদের ভয় করে, যাদের ছোট ছোট গাছ আছে তারা কিন্তু করবেন না, যাদের মোটা বড় গাছ আছে তারা করবেন, ছোট গাছকে করবেন না। তারা কি করবেন, জানুয়ারির শেষে গিয়ে তুলবেন, জানুয়ারির শেষে গিয়ে তুলবেন, ঠিক আছে। ফেব্রুয়ারি মাস থেকে থাকবেন, ফেব্রুয়ারি মাসের শেষে গিয়ে আমরা গাছ বসিয়ে দেবেন। এইবারে ফেব্রুয়ারি গাছ গিয়ে বসাবেন, ফেব্রুয়ারি মার্চে ফার্স্ট উইকে গিয়ে গাছ বসাবেন, ঠিক আছে। গাছ গাছ বসিয়ে দেওয়ার পর দিন পনেরো পর আমরা আমি ডাল কাটাটা দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাল কাটবেন, তখন ডালটা কেটে দেবেন। কোথায় কোথায় ডাল কাটতে হবে, ঝাঁকড়া করার জন্য কী কী পদ্ধতিতে ডাল কাটবেন, কেন ডাল কাটবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আগে এটা জেনে রাখুন যে বড় গাছের ক্ষেত্রে এখন, ছোট গাছের ক্ষেত্রে কিন্তু জানুয়ারির শেষ, এটা মনে রাখবেন জানুয়ারি মাসে করবেন, ডিসেম্বরে শেষ, জানুয়ারি প্রথম এরকম করতে পারেন, ফেব্রুয়ারি মাস এক মাস থেকে দিয়ে করবেন, নাহলে এই কটেজটা নরম হয়ে যাবে। ছোট গাছের ক্ষেত্রে কিন্তু চালাকি করবেন না বা মাতব্বরি করবেন না, ধৈর্য ধরে করবেন, দিন পনেরো তুলে রাখলে যথেষ্ট। কিন্তু বড় গাছের ক্ষেত্রে যত আমি তুলে, এইবার আপনি বলতে পারেন যে দাদা আপনি কি পাগল যে দেড় মাস দু মাস গাছটা তুলে রেখে দিচ্ছেন, কেন তুলে রেখে দিচ্ছেন? এই গাছটা যখন এইবার থাকবে এই গাছে কিচ্ছু হবে না, কিন্তু এর খিদেটা প্রচুর বেড়ে যাবে, এ তো কিছু খাওয়া পাচ্ছে না। যখনই আমি একে বসাবো তখন এর খিদের জন্যে, এর বেড়ে বেঁচে থাকার জন্যে সঙ্গে সঙ্গে রুট ছাড়বে এবং গাছের গ্রোথটা বেশি হবে, গাছের কটেজটা মোটা হবে। সেই কারণে কিন্তু এটা করি। কেন এ তো ভাবছে যে আমি মরে যাবো, আমাকে তুলে ফেলেছে, খাবার নেই, কিছু নেই, কিছু নেই, এইখান থেকে খাবার খেয়ে বেঁচে থাকবে এই এই ভেতর থেকে নিয়ে।
তখন কি হবে, সে খাবারটা খাওয়ার জন্যে বা তখন তাড়াতাড়ি সে রুট ছাড়বে, ব্রাঞ্চ ছাড়বে, এই জন্য আমরা কিন্তু করি। এটা কিন্তু বড় গাছের ক্ষেত্রে, ছোট গাছের ক্ষেত্রে করবেন না। বারবার করে বলছি, ছোট গাছের ক্ষেত্রে বলবেন না। আপনারা এইবার বলতে পারেন যে আমরা কি কি মিডিয়াতে বসাবো। আপনাদের এবার আমি চার রকম মিডিয়া, তিন থেকে চার রকম মিডিয়া আমি দিয়ে দেবো, সেই চার রকম মিডিয়াতে গাছটা বসাবেন। এটা খেয়াল রাখবেন যে অ্যাডেনিয়াম খুব সহ্য ক্ষমতা আছে, এতে দু থেকে তিন রকম পোকা লাগে আর ফাঙ্গিসাইড লাগে, সেটাও আমি বলে দিচ্ছি। গাছ বসাবার সময়, মানে গাছ যখন বসাচ্ছি তখন আমি আপনাকে বলে দিচ্ছি এইভাবে কাজ করুন, তাহলে আপনার অ্যাডেনিয়াম ভালো হবে। এবার গাছ এইটা বসাবো, তুলে রাখলাম, এই যে ছোটো গাছটা আমি তুলে ফেলেছি, কিন্তু আমি তাড়াতাড়ি বসিয়ে দেবো। এরকম গাছকে আপনি তুলবেন না, এখন এখন তুলবেন না। এই ডিসেম্বরের শুরুতে বা এই নভেম্বরের শেষে আর ডিসেম্বরের শুরুতে, এটা ডিসেম্বর, এই এখন তো ডিসেম্বর চলছে, এটা করবেন না। জানুয়ারি মাসের শেষে দিকে করবেন, ফেব্রুয়ারি মাসটা রাখবেন, মার্চ মাসে ফার্স্ট উইকে বসিয়ে দেবেন। তখন কিন্তু এক মাস, পনেরো থেকে এক মাস রাখবেন, আর আমরা কিন্তু দু মাস রাখবো। এইটা একটু খেয়াল রাখবেন। খেয়াল রেখে এবার আপনি দেখাচ্ছি এবার কীভাবে গাছ বসাবেন। আমি আপনাদের একটা কথা দিয়েছিলাম আগে, একটা আগের পার্টে, মানে এই একটা ভিডিওর, এই অ্যাডেনিয়ামের ভিডিওর দুটো পার্ট তুলে রাখতে বলেছিলাম, তখন তো একসঙ্গে সম্ভব না। আর আপনাদের আজকে কথা দিয়েছিলাম যে আপনাদের একটা অ্যাডেনিয়ামের নতুন পদ্ধতি, একদম নতুন মিডিয়া, নতুন পদ্ধতিতে আপনাদের অ্যাডেনিয়াম দেখাবো, করে দেখাবো, এবং যা আজ অব্দি কোনো ইউটিউব চ্যানেলে বলে কোনো জায়গায় আমি দেখেননি। যারা বন্ধুরা অ্যাডেনিয়াম করেন তাদের কাছে নতুন পদ্ধতি, গাছ যে কোনো জায়গায় ফেলে রাখবেন, বর্ষা ভরা বর্ষায় রাখবেন, কিচ্ছু হবে না, শেডের প্রয়োজন নেই, একদম নতুন পদ্ধতি গাছ করে দেখুন। আপনাদের আগে বলেছিলাম অ্যাডেনিয়াম তুলে রাখতে, এই অ্যাডেনিয়াম তুলে রাখা রাখার জন্য দেখুন এই পাতাগুলো সব পড়ে গেছে, কোনো পাতা পড়ে গেছে, মানে পাতার গোড়াগুলো পড়ে গেছে। এই অ্যাডেনিয়াম গাছটা দেখুন তুলে রাখতে বলেছিলাম আগের পাটে, বা আমি এই ভিডিওতেই দেখছি, কিন্তু আমি এখানে করে দেখাচ্ছি, কিন্তু আপনারা কিন্তু করবেন না, এখন করবেন না। এটা কেন এই ভিডিওটা দিয়ে রাখছি কেন, আপনাদের সুবিধার জন্যে। আপনারা এই ভিডিওটাকে সংরক্ষণ করে রাখবেন বা লিখে রাখবেন, দেখে রাখুন। এই ভিডিও, এই এই অ্যাডেনিয়াম রিপোর্টিং করবেন কিন্তু মার্চ মাসে গিয়ে, ফেব্রুয়ারির শেষ থেকে মার্চ, ফেব্রুয়ারির মাসের পর, ফেব্রুয়ারির পনেরো তারিখের পর কিন্তু অ্যাডেনিয়াম রিপোর্টিং করবেন। আমি দেখিয়ে দিচ্ছি বলে করবেন না, এটাকে আপনারা সংরক্ষণ করে রাখুন বা লিখে রাখবেন। এবার আজকে আমি অ্যাডেনিয়ামটা দেখতে দেখাচ্ছি আপনারা কি করে করবেন। অনেকে বলছে দাদা আমার এই মিডিয়া নেই, এই মিডিয়া নেই। একদম সহজ মিডিয়া, আপনারা যেখানে পৃথিবীর যে প্রান্তে থাকুন আমরা এইগুলো পাবেন, পাবেন। এই মিডিয়াতে করুন। কী কী নিচে দেখুন, এটা হচ্ছে আপনার ঝামা, ইটের টুকরো, ইটের টুকরো, ইটের টুকরো সব জায়গায় পাবেন। ইটের টুকরো, ঝামা, আর না গেলে ছোবড়ার টুকরো, এই ছোট ছোট কিছু টুকরো এই মিশিয়েছি। আর এটা হচ্ছে গাছের পাতা ভিজিয়ে রেখেছিলাম, এটা দু মাস তিন মাস ধরে গাছের পাতা, সেই গাছের পাতার টুকরো এই যে মর এরকম করে ভেঙে নিয়েছিলাম, হাত দিয়ে মুড়ে এরকম করে ভেঙে নিয়েছিলাম। এই গাছের পাতা, যে কোনো গাছের পাতা, একমাত্র শিরিষ গাছের পাতা বাদে যেরকম যে কোনো গাছের পাতা এরকম এই যে টুকরো দেখুন এরকম পড়ে যাচ্ছে, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আপনারা এটা কিন্তু বারবার এখন করবেন না, বারবার করে বলছি। এই গাছটা ধোয়া গাছ, আপনাকে এখন থেকে অ্যাডিনিয়াম কেন বলে রাখলাম, আপনারা তো সময় পাবেন যেন যাতে আপনারা প্রস্তুতিটা নিতে পারেন, টোটাল প্রস্তুতিটা নিতে পারেন। আজকে হচ্ছে ডিসেম্বরের শেষ, একদম শেষ এন্ড। আজকে ভিডিও করে দিচ্ছি, এটা ভিডিওটা হয়তো বেরোবে সামনের সপ্তাহে, আমরা জানুয়ারি মাসে ফার্স্ট উইকে পেয়ে যাবেন। কিন্তু এইবার থেকে জানুয়ারি মাস থেকে আমরা যাতে বড় গাছ আছে বড় গাছ, যাদের ছোটো গাছ ছোটো গাছ, সেইভাবে আমরা তুলে ধুয়ে রেখে দেবেন ছাওয়াযুক্ত জায়গায়। যেভাবে পাতা কাটতে বলেছি সেভাবে পাতা কাটবেন। এবার গাছটা বসাবেন কি করে, দেখুন এই টপটায় নিয়েছি, এরকম ইটের টুকরো দিয়ে দেবেন, ইট ঝামা, এই যে ছোট করে অল্প অল্প কিছু ছোবড়ার টুকরো এরকম দিয়ে নেবেন। কোনো মা এই এই মিডিয়াতে কোনো মাটি বালি ঘাস কিচ্ছু লাগবে না, এরকম দেবেন। এরকম ইটের টুকরো দেবেন, ইটের টুকরো দেখে নিন, একদম সহজ পদ্ধতি দেখে নিন, এরকম দেবেন। দিয়ে কি করবেন, এরকম পাতা, এই যে পাতা আছে এই পাতা ছড়িয়ে দেবেন। গাছের পাতা পচানো, আপনাদের যে পাতা যাতে পচানো নেই তারা পাতা পচিয়ে নিতে পারেন এই দু তিন মাসে, একটা বস্তায় ভর্তি করে জলে ফেলে রেখে দেবেন, তাহলে হয়ে যাবে। এইবার এই দেখুন এটা করলাম, এটা লেয়ার দিয়ে দিলাম, পরিষ্কার দেখুন। বারবার করে বলছি মিডিয়াতে, আমরা কেউ আমি করছি বলে আপনারা কিন্তু করতে যাবেন না এখন, আপনারা ফেব্রুয়ারি মাসের পর করবেন, গরম না পড়লে করবেন, শেকড় বেরোবে না গাছে। এবার আপনি বলছেন তো, আপনি বললেন তো আগের কথা বললেন যে এক মাস দেড় মাস রাখবেন, এখন করছেন কেন? আপনাদের দেখাবার সুবিধার জন্য এই গাছটাকে বসিয়ে দেখাচ্ছি, ঠিক এরকম বসিয়ে দেবেন। দেখুন আপনাদের সুবিধার জন্যে আমরা যখন আমরা ভিডিও দেবো মার্চ মাসে কি আপনারা হাতা মাথা পাবেন না বা বুঝতে পারবেন না, সেই জন্য এখন দিলাম। এরকম ইটের টুকরো, এই যে ইটের টুকরো দিয়ে দিলাম। আবার কিছু পাতা ছড়িয়ে দেবো এখানে, দিয়ে আবার এই কাঠকয়লা এবং ঝামা, এবং কাঠকয়লা না থাকলে অসুবিধা নেই, ঝামা দিলে হবে। এটা ছোবড়ার টুকরো, এটা বলবো কাঠকয়লা, ঝামা এবং ছোবড়ার টুকরো।
এবারে এটা তো পুরো আলগা, আপনারা কি করবেন, গাছ হেলে যেতে পারে বলা যায় না, এটা বড় গাছ বলে ছোট গাছ বেঁকা হয়ে যেতে পারে, টেরা হয়ে যেতে পারে। আপনারা কি করবেন, এখান থেকে সুতুলি বাঁধবেন, বেঁধে গাছটাকে বেঁধে দেবেন, এই গাছটাকে বেঁধে দেবেন, তাহলে কিন্তু আপনাদের গাছ রেডি হয়ে যাবে, ঠিক আছে। এইবার এটাকে জল দেবেন। এবার কি করবেন, হিউমিক অ্যাসিড দেবেন লিটারে দু গ্রাম, একবার ব্যবহার করবেন, সাত দিন পর আবার একটা ব্যবহার করবেন। আর বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য এটা ব্যবহার করবেন। আমরা সপ্তাহে দুদিন লিটারে এক গ্রাম করে জল, লিটারে এক গ্রাম দিয়ে জলটা দিয়ে গাছে জল দেবেন, ঠিক আছে। এখানে যা জল দেবেন আপনারা দেখে নিন, সব জলই কিন্তু বেরিয়ে যাবে, সব জল বেরিয়ে যাবে, জল থাকবে না বললেই চলবে, এটা ভিজে থাকবে। এবারে আপনারা কি করবেন, এই গাছের পাতা দেখা দিলে কুড়ি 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 অথবা উনিশ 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 লিটারে দু গ্রাম, লিটারে দু গ্রাম দিয়ে গাছে স্প্রে করবেন দশ দিন অন্তর। তবে গাছে পাতা দেখা দিলে তাহলে গাছ ঝাঁকা হয়ে যাবে। মাসে একবার হয় কনফিডর নাহলে কাকা, কাকা বা কনফিডর লিটারে দেড় এম এল, লিটারে দেড় এম এল দিয়ে গাছে স্প্রে করবেন। এবার এদিকে গাছে কি হয়, এই গাছে পোকা দেখা দেয়, মাইট দেখা যায়, মাইট দেখা দেয় আর মিলিবাগ, দই পোকা যেটা বলে এই মিলিবাগ, এই পোকা উপদ্রব হয়। এইটা করে দেখুন, আপনারা এই পদ্ধতি থেকে যদি গাছ করতে পারেন একদম সহজ পদ্ধতিতে, গাছ কোনো কোনো প্রকার প্রবলেম করবে না। এটা কিন্তু সারা বছর ফুল দেবে আপনাকে, সারা বছর ফুল দেবে এই পদ্ধতিতে করতে পারলে। গাছে খুব পাতা চকচক হবে না, কিন্তু ফুলটা দিয়ে যাবে আপনাকে। এবং এই গাছে কিন্তু ডায়াব্যাগ মানে নিচে পচন লেগে মরার সম্ভাবনা নেই বলেই থাকবে। খেয়াল রাখবেন, তাই জল থাকবে না। আপনাকে জল ঢেলে দেখাচ্ছি। এবার আপনি বলতে পারেন যে কিছুই থাকলো না, তাহলে গাছটা হবে কি করে? আমরা ভরসা করে গাছটা করুন, একবার ভরসা করে গাছটা বসিয়ে দেখুন। এখানে আমি এই গাছ করে দেখিয়েছি, সেই জন্য বলছি এটা রেজাল্ট পাওয়া গেছে, এরকম গাছ দেখা গেছে, এরকম করে করে দেখুন। একটা কথা বলে রাখি, ইটের দেয়ালেও কিন্তু গাছ হয়, তাহলে এখানেও গাছ হবে, এটা ভাববেন। প্রকৃতি থেকে গাছ নিন, প্রকৃতি থেকে শিক্ষা নিন, তাহলে আপনাদের গাছ হয়ে যাবে, ঠিক আছে। এই গাছটা এখন বসিয়েছি, কিন্তু আমার যত গাছ তোলা থাকা আছে দেখা দেখিয়েছি, সে গাছ কিন্তু এখন বসাবো না। শুধু একটা বসিয়ে দিলাম কেন, আপনাদের সুবিধার জন্য। আপনারা কেউ করবেন না, প্রয়োজন হলে ফোন করবেন। আপনি জল দিকে দেখাচ্ছি, three one double eight zero seven six one, nine eight three one double eight zero seven six one, সন্ধ্যে সাতটা থেকে দশটা। এটা ফোন করে আমার জানতে চাইবেন, অসুবিধা আমি বলে দেবো প্রত্যেকেই। যার কাছে যা নিয়ে হচ্ছে তখন এই জল ঢাললাম বোতলে করে, হাতের কাছে কিছু পাইনি বলে তাই।
ও যে মশলাটা ধরে রাখবে, জলটা ধরে রাখবে, এই কাঠকয়লা, ঝামা এবং ইট, ইটের টুকরো, একটু পাতা, এতে আপনার অসুবিধা হবে না, গাছ হয়ে যাবে। ঠিক আছে? এতে কি করবেন, আপনি প্রতিদিন জল দিতে পারবেন, বর্ষাকালে অসুবিধা হবে না, আপনার শেড তুলে রাখতে হবে, অমুক জায়গায় নিয়ে যেতে হবে, করবেন না। আর অ্যাডেনিয়ামের একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে অ্যাডেনিয়ামকে কেউ ছাওয়ায় রাখবেন না, টানা রোদে রাখবেন, তবে ফুল দেবে, নাহলে গাছে পাতা হবে, ফুল দেবে না। ঠিক আছে? এবার এই যে অ্যাডেনিয়াম দেখুন, এটাও আমি পনেরো দিন তুলে রেখেছি, কিচ্ছু হয়নি। আমরা যখন এরপরে কী হবে, মার্চ মাসে গিয়ে আমরা ডালগুলো কেটে দেবো। ঠিক আছে? এটা শুধু পরে আপনাকে দেখালাম। আমরা এই গাছটা বসানোর পর পনেরো থেকে কুড়ি দিন পর ডালগুলো কেটে দেবো, পাতা বেরোক আর না বেরোক। গাছ বসানোর পনেরো থেকে কুড়ি দিন পর মিনিমাম, মানে কুড়ি দিন পর হলে ভালো হয়, কুড়ি দিন পর ডাল কাটবেন, তাহলে ডাইব্যাক লাগবে না, তাহলে আপনার গাছ কিন্তু অ্যাডেনিয়াম এইভাবে হয়ে যাবে একদম নতুন পদ্ধতিতে, নতুন কৃষি। এতে একদম দেখুন এই মানে অনেকটা অর্কিডের মতো, খেয়াল রাখবেন, অনেকটা অর্কিডের যেমন পাতার সারটা দেওয়া হয় না, এখানে পাতার সারটা দেওয়া হয়, ইট ব্যবহার হয় না অর্কিডে, আর এখানে ইটের টুকরো দেওয়া আছে। আর এভাবে করুন আপনার অ্যাডেনিয়াম দেখুন, এই পদ্ধতিতে করে দেখুন, আজ অবধি কেউ আপনাদের এইভাবে দেখায়নি, বলিনি যে এরকম করে অ্যাডেনিয়াম হয়। আপনারা এটা করে দেখুন, আশা করি ভালো আসবে। ঠিক আছে? যাদের ছোট গাছ, এটা বড় গাছ, যাদের ছোট গাছ তাদের ইটের টুকরোটা ছোট করে নেবেন, এরকম ছোট করে নেবেন, এরকম ছোট ছোট টুকরো করে নেবেন। এর কোনো মাপ হয় না, হাতে দেখালাম, এই যে তুলে দেখাচ্ছি, ছোট ছোট করে নেবেন একটু। যাদের ছোট গাছ, যাদের বড় গাছ তাদের বড় ইটের টুকরো দিতে পারেন। এরকম বড় ইটে দেখুন, এই টুকরো দেখাচ্ছি দুটো, অসুবিধা নেই। ইটের টুকরোতে যা জল ধরে রাখবে, এই কয়লাতে যা কাঠ কয়লাতে যা ধরে রাখবে, তাতে আপনার পাতাতে যা জল দেবে আপনার হবে। আপনারা প্রতিদিনই জল দেবেন, তখন কোনো অসুবিধা নেই। অ্যাডেনিয়ামে একদিন জল না দিলেও অসুবিধা নেই। এইভাবে আপনারা অ্যাডেনিয়াম করুন, আমরা করে দেখুন, যা আজ অবধি কেউ আপনাদের এইভাবে দেখায়নি, বলেনি, আমি আজকে করে দেখালাম। আর আশা করি আপনাদের ভালো হবে। ভালো হলে আপনাদের যে যেখানে ভারতবর্ষে বলুন, পৃথিবীর অন্য প্রান্তে বলুন, অনেকেই আমার বাংলাদেশ থেকেও ফোন করেছে বা লন্ডন থেকে ফোন করেছে, বাঙালি আছে প্রচুর, ভালো লাগে। আর ভারতবর্ষে তো আরও আছে। যারা যারা অ্যাডেনিয়াম করছেন বা করেন তাদের এইভাবে করুন, আপনাদের ভয় নেই, আমি আছি আপনাদের পাশে, গাছ হবে। এইভাবে করুন। নমস্কার, আজকের মতো থাকি রাখি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তী ভিডিও আপনাদের দিয়ে দেবো।